মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাসে চারটে ম্যাপ পয়েন্টিং পড়বে, চার নাম্বার। যে কটা ম্যাপ পয়েন্টিং আমি এখানে দিয়েছি এর মধ্যে চারটে তোমরা কমন পাবেই পাবে। দেখে নাও উপর থেকে, জম্মু কাশ্মীর, মিরাট ষড়যন্ত্র মামলা, মিরাট, ঝাঁসি সিপাহী বিদ্রোহের একটা কেন্দ্র, অযোধ্যা সিপাহী বিদ্রোহের কেন্দ্র, লখনৌ, চৌরি চৌরা ঘটনা ঘটেছিল এখানে, চৌরি চৌরা, কানপুর বললেও এখানটায় দেখিয়ে দেবে, চম্পারণ, তারপরে এটা হচ্ছে নদিয়া নীল বিদ্রোহের এলাকা, এটা হচ্ছে যশোর, এটাও নীল বিদ্রোহের এলাকা। দেখে নাও একবার। রংপুর, পাবনা, ঢাকা সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ, ব্যারাকপুর মহাবিদ্রোহের এলাকা, কলকাতা ব্রিটিশ সাম্রাজ্যের রাজধানী, বারাসত ওয়াহাবি আন্দোলন হয়েছিল কেন্দ্র, চন্দননগর পর্তুগিজদের ঘাঁটি, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহের, সাঁওতাল বিদ্রোহ। সাঁওতাল বিদ্রোহটা এখানে দেখালেও হয়, এখানটাও দেখালেও হয় সাঁওতাল বিদ্রোহ, কোল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, এখানে খেদা, জুনাগড়, ডান্ডি, বারদৌলি, মহারাষ্ট্র, গোয়া, হায়দ্রাবাদ, মহীশূর। এই কটা ম্যাপ তোমরা করলেই ইতিহাসে চার নম্বর তোমরা পেয়ে যাবে। সাঁওতাল বিদ্রোহটা একটু উপরে দেখাবার চেষ্টা করবে এখানটায়। কানপুর উত্তরপ্রদেশের শহর যদি দেয় এখানে দেখিয়ে দেবে। এর মধ্যেই তোমরা চারটে কমন পেয়ে যাবে।